BA first সেমিস্টারে যারা পড়ছো তাদের জন্য একটা দুর্দান্ত ভিডিও নিয়ে আমি চলে এসেছি। দেখো, আজকের সাজেশান ভিডিওটা হলো খুব গুরুত্বপূর্ণ। তোমরা যে স্ট্রিমেই পড়ো না কেন, তোমাদের প্রত্যেকেরই এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের বিষয় হলো ENVS, অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ, যে পরিবেশ বিদ্যা তোমাদের যে সাবজেক্টটা আছে সেই পরিবেশ বিদ্যার দুর্দান্ত সাজেশান নিয়ে আমি চলে এসেছি। দেখো, আজকের এই ভিডিওতে আমি মাত্র গুটি কয়েক কোশ্চেন তোমাদের বলে দেবো, সেই কোশ্চেন করে তোমরা রেডি করে নাও আর ভালো করে পড়ে যাও, তাহলে তোমাদের কিন্তু পরীক্ষার আর কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। আমি তোমাদেরকে জানিয়ে দেবো সেই কোশ্চেনগুলো একদম সবচেয়ে নিখুঁত মানের এবং হচ্ছে সাজেস্টিভ কোশ্চেনগুলো। দেখো, তোমরা সবাই অলরেডি জেনে গেছো যে পরিবেশে 1 নম্বরের, 2 নম্বরের এবং 5 নম্বরের কোশ্চেন পড়ে। আজকে তোমাদের আমি 5 নম্বরের কোশ্চেনগুলো নিয়েই আলোচনা করব। যে কোশ্চেনগুলো বলছি খুব ঝটপট তোমরা খাতায় লিখে নাও বা প্রশ্নগুলোই তোমরা কিন্তু এখন থেকে রেডি করে নেবে। ফার্স্ট কোশ্চেন, দেখো তোমাদের প্রত্যেকটা আমি ইউনিট ধরে ধরে বলবো। তোমরা পরিবেশবিদ্যায় 5টা ইউনিট থাকে, সেই 5টা ইউনিটের প্রত্যেকটা ইউনিট ধরে ধরে আমি মাত্র 2 3টে 4টে করে কোশ্চেন বলবো, সেই কোশ্চেনগুলো তোমরা প্রিপারেশন নেবে। দেখো, ইউনিট 1, পরিবেশবিদ্যা কাকে বলে, পরিবেশবিদ্যার প্রকৃতি ও পরিধি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সুস্থায়ী উন্নয়ন কাকে বলে, সুস্থায়ী উন্নয়নের নীতি, লক্ষ্য ও উদ্দেশ্যগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ভারত সরকারের মিশন লাইফ প্রকল্প এর বৈশিষ্ট্য, উদ্দেশ্য, লক্ষ্য আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু ফার্স্ট ইউনিট থেকে মারাত্মক ইম্পর্টেন্ট। ভারত সরকারের মিশন লাইফ প্রকল্প ভালো করে পড়ে যাবে, ঠিক আছে। এবার ইউনিট 2 থেকে যে মাত্র কয়েকটা কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, বাস্তুতন্ত্র কাকে বলে, বাস্তুতন্ত্রের গঠন বা উপাদানগুলি আলোচনা করো। খাদ্য শৃঙ্খল কাকে বলে, খাদ্য শৃঙ্খলের প্রকারভেদগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, শক্তি প্রবাহ কাকে বলে, বাস্তুতন্ত্রে কিভাবে শক্তি প্রবাহিত হয়। নেক্সট কোশ্চেন, বাস্তুতন্ত্র কাকে বলে, বাস্তুতন্ত্রের প্রকারভেদগুলি আলোচনা করো। এবার আসছি ইউনিট 3। ইউনিট 3 থেকেও মাত্র 4টে কোশ্চেন দেব। দেখো, ফার্স্ট কোশ্চেন, শক্তি সম্পদ কাকে বলে, নবীকরণযোগ্য ও অনবীকরণযোগ্য শক্তি সম্পদের উদাহরণসহ আলোচনা করো। এটা পার্থক্যও দিতে পারে, তোমরা কাকে বলে এবং উদাহরণ জানলে পার্থক্যটা করে দিতে পারবে। নেক্সট কোশ্চেন, প্রচলিত শক্তি বা চিরাচরিত শক্তি ও অপ্রচলিত শক্তি বা অচিরাচরিত শক্তির পার্থক্য লেখো।
নেক্সট কোশ্চেন, জল দূষণের কারণ ও ফলাফল ও প্রতিরোধের উপায়গুলি লেখো। নেক্সট কোশ্চেন, মৃত্তিকা দূষণের কারণ, ফলাফল ও প্রতিরোধের উপায়গুলি আলোচনা করো। এই হচ্ছে 3 নম্বর ইউনিট। এই মাত্র এই 4টে কোশ্চেন বললাম। এবার ইউনিট 4-এ আমি বলবো কয়েকটা কোশ্চেন, একটু ভালো করে এই কোশ্চেনগুলো করে যাও তোমরা। ইউনিট 4 থেকে জীববৈচিত্র্য সংরক্ষণ কাকে বলে, ইনসিটু ও এক্সিটু সংরক্ষণ উদাহরণ সহ ব্যাখ্যা করো। নেক্সট, জীববৈচিত্র্য এর প্রকারভেদগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, জীববৈচিত্র্য কাকে বলে, জীববৈচিত্র্যের অবলুপ্তির কারণ বা সংকটের কারণগুলি আলোচনা করো। এবার আসছি ইউনিট 5। ইউনিট 5 থেকেও মাত্র আমি 4টে কোশ্চেন দেব। 1 নম্বর, পরিবেশ দূষণ কাকে বলে, এর সাথে জল দূষণ, মাটি দূষণ ও বায়ু দূষণের কারণ ও ফলাফলগুলি আলোচনা করো। তোমরা এগুলো মাধ্যমিক লেভেল থেকে পড়ে আসছো, সেই পরিবেশ দূষণ রচনা করেছো এবং পরিবেশ দূষণ সম্পর্কে অনেক তোমরা ব্যাখ্যা করেছো। ওজোন স্তরের ক্ষয়ের কারণগুলি ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, অ্যাসিড বৃষ্টি কাকে বলে, মানুষ ও পরিবেশের উপর অ্যাসিড বৃষ্টির প্রভাবগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বিশ্ব উষ্ণায়ন কি, এর কারণ ও ফলাফল বা প্রভাব আলোচনা করো এবং এই সঙ্গে বিশ্ব উষ্ণায়ন প্রতিকারের উপায়গুলিও আলোচনা করো। এই হচ্ছে পরিবেশের কোশ্চেন ENVS। তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো, মাত্র কয়েকটা কোশ্চেন দিলে, এই কোশ্চেনগুলো প্রথম থেকে খুব ভালো করে প্রিপারেশন নিয়ে নাও এখন থেকে, তাহলে পরীক্ষার সময় তোমাদের কিন্তু আর কোনো প্রবলেম হবে না। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো।